কৃষ্ণ বলছেন, আমি ভক্তের কাছে নিজেকে বিলিয়ে দেই, আমি ভক্তের দাসত্ব করতে ভালোবাসি, অর্থাৎ আমি ভক্তের কাছে বশীভূত হয়ে যাই, তার প্রেমে আমি বশীভূত। যদি কেউ এমনটি থাকেন আমার ভক্ত যে আমাকেই চায় আর কিছুই চায় না, আমি তার সবকিছু সরিয়ে দেই। আমা ব্যতীত যত প্রকার আকর্ষণ রয়েছে এই পৃথিবীতে আমি এক এক করে সরিয়ে দেই। তথাপি সে যদি আমাকে আশা করে তখন আমি তার দাসের দাস হয়ে যাই। ভগবান তিনি ব্যতীত এমন কোনো ঈশ্বর নেই, এমন কোনো দেবদেবী নেই যিনি ভক্তের দাসত্ব করতে ভালোবাসে। আমি হই তার দাসের দাস। কৃষ্ণ নিজ সেবকের কাছে বশীভূত হন, কৃষ্ণ নিজের সেবকের দাসত্ব করেন, কৃষ্ণ তার সেবকের সেবক হয়ে যান। এই যে ভক্তের কাছে নিজেকে বশীভূত করা, ভক্তের কাছে নিজেকে ছোট করে দেওয়া, ভক্তের ভক্ত হয়ে যাওয়া, এই কৃষ্ণ ভজনের আরেকটি বৈশিষ্ট্য।